সুপ্রিয় কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখছেন আমার সামনে অনেকগুলো আসলে ছত্রাকনাশকের প্যাকেট সাজানো আছে। আমি আজকে আপনাদের সাথে মূলত কথা বলবো একটি বিশেষ ছত্রাকনাশক নিয়ে, যেটা আপনি আপনার ফসলের কাণ্ড পচা, গোড়া পচা, আগা পচা, মানে যে কোনো ধরনের পচা আপনি দূর করতে পারবেন। তো আপনারা এতক্ষণ হয়তো বুঝে গেছেন আমি কীটনা ছত্রাকনাশকের কোন গ্রুপটা নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটি খুবই একটি গুরুত্বপূর্ণ গ্রুপ, সেটি হচ্ছে কার্বেন্ডাজিম। এই কার্বেন্ডাজিম গ্রুপ আপনার কি কি ফসলের কাজ করে, কিভাবে কাজ করে, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং এর ব্যবহার বিধি, আবার আপনার এটি বাজারে কি কি নামে পাওয়া যায়, এর সমস্ত বিস্তারিত এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো একটি দুই ধরনের থাকে, একটি হচ্ছে পাউডার ফর্মুলেশনে, আর একটি থাকে হচ্ছে তরল হিসাবে থাকে। তো একটা অন্তবাহী একটি ছত্রাকনাশক, তার মানে কি আপনাকে বুঝতে হবে, যেটি যদি আপনি গাছে দেন, গাছের গোড়ায় দেন, শিকড় পর্যন্ত পৌঁছায় যাবে, পাতায় সেরায় সেরায় পৌঁছে যাবে এই ছত্রাকনাশক। তো তরল হিসাবে আপনারা বাজারে পাবেন, যেমন হচ্ছে এটা গোল্ডাজিম, এই গোল্ডাজিম আপনারা বাজারে পাবেন। আর আমি আরো দেখাবো, আমি কয়েকটা দেখাচ্ছি। এটা হচ্ছে সিস্টিন নামে পাবেন। আর আরেকটি ভাবে আপনি পাবেন যেটি আপনার দুইটা কেমিক্যাল থাকে। আপনার এই ক্ষেত্রে হবে কি, আপনার দেখেন এইখানে দুইটা জিনিস আছে, একটি হচ্ছে কার্বেন্ডাজিম আর একটি হচ্ছে ম্যানকোজেব। এই দুইটা জিনিস যদি আপনার একসঙ্গে থাকে তাহলে কি হবে, সেই ক্ষেত্রে আপনার সমস্ত যে ছত্রাকনাশক আছে ভিতরে সেইগুলোই কাজ করবে এবং ম্যানকোজেব বাহিরেও আক্রমণও রোধ করবে। তাহলে কি হবে, যদি আপনি ম্যানসারটা দেন তাহলে কিন্তু আপনার বিশেষভাবে কাজ করবে। তো আপনারা নিশ্চয়ের ব্যবহার বিধিরা বুঝতে পারছেন যে কি ধরনের এর কার্যকারিতাটা। এবার আপনি আপনাদের কিছু বাণিজ্যিক যে নামে পাওয়া যায় কার্বেন্ডাজিম আমি আপনাদেরকে দেখাবো, সেই সাথে সাথে আপনারা ওইগুলো দেখেন এবং আমার কিছু কথা আমি বলছি, আপনারা সেইগুলো মনোযোগ দিয়ে শুনুন। আপনারা আপনাদের ক্ষেতে কপি চাষ করেন, কপির যে গোড়া পচা, এই কপির পচা সবচাইতে ভালো যে ছত্রাকনাশকের কাজ হয় সেটি হচ্ছে কার্বেন্ডাজিম গ্রুপ। তারপরে আপনার শসা, আপনার লাউ, আপনার সিম, বরবটি, সমস্ত জায়গায় কাজ করে। তারপর আমি বিশেষ বিশেষ কাজের কথা আপনার যেগুলোই আপনারা দিবেন। তো আপনারা যে তরল, আমি কিন্তু দুইটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আপনারা মনে রাখবেন। একটা হচ্ছে যেটা কার্বেন্ডাজিমের তরল পাওয়া যায়, এটা অনেক ভালো কাজ করে, এবং যেখানে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব আছে, এটাও কিন্তু অনেক ভালো একটি কার্যকর ছত্রাকনাশক। সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন, সমস্তগুলোই ভালো, কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশকই ভালো। আরেকটা জিনিস মনে রাখবেন যে এই কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক, এটি হচ্ছে সমস্ত পচারই কাজ করে। এটি হচ্ছে আপনার গাছের শিরায় শিরায় পৌঁছে যায়, গাছের গোড়ায় দিলে শিকড়ে পৌঁছায় যায়। এভাবে আপনার এই কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশকটা কাজ করে। তাই আপনারা আপনাদের জমিতে ফসলে যখন কোনো পচা লাগবে, আপনারা কাণ্ড পচা, গোড়া পচা, পাতা পচা, আর্লি ব্লাইট, লেট ব্লাইট, আপনারা এই কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।